ইয়াবার জন্য এবার বাংলাদেশের উপর দায় চাপাচ্ছে মিয়ানমার। মিয়ানমার বলছে ইয়াবার জন্য তাদের দোষ দেওয়া ঠিক হবে না, কারণ এটি তৈরির কাঁচামাল সিউড্রোফিন তাদের দেশে উৎপাদিত হয় না। সিউড্রোফিন নাকি মিয়ানমারে যায় চীন, ভারত ও বাংলাদেশ থেকে। তাই বাংলাদেশের উচিত হবে মিয়ানমারকে দোষারোপ না করে সেদিকে নজর দেওয়া। মিয়ানমারকে ইয়াবা উৎপাদনকারী হিসেবে অভিযুক্ত করার পর এভাবেই বাংলাদেশের কাছে দেশটির প্রতিক্রিয়া জানায়। তারা ইয়াবা উৎপাদনের বিষয়টি কৌশলে অস্বীকার করে বাংলাদেশকে উল্টো অভিযুক্ত করে। তবে বাংলাদেশের পক্ষ থেকেও কড়া জবাব দেওয়া হয়েছে। গত বছরের ডিসেম্বরে বাংলাদেশ মিয়ানমার দুই দেশের মাদক নিয়ন্ত্রণ সংস্থার মহাপরিচালক পর্যায়ে চতুর্থ বৈঠকের আগে এই রকম একটি অভিযোগ করে বাংলাদেশের করণীয় সম্পর্কে পরামর্শ দেয় মিয়ানমার। বাংলাদেশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মিয়ানমারকে ইয়াবা উৎপাদন ও চোরাচালান বন্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করে। সীমান্তবর্তী অন্তত সাঁইত্রিশটি কারখানার ঠিকানা দেয় মিয়ানমারকে। এসব কারখানার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়। জবাবে মিয়ানমার বাংলাদেশকে অভিযুক্ত করে লেখে, মিয়ানমার কখনোই ইয়াবার কাঁচামাল সিউড্রোফিন উৎপাদন করেনি, এখনও করে না। এটা চীন, ভারত ও বাংলাদেশ থেকে মিয়ানমারে যায়। চোরাচালানের মাধ্যমে এই কাঁচামাল তিন দেশ থেকে মিয়ানমারে পৌঁছায়। বাংলাদেশের উচিত সেদিকে নজর দেওয়া। মিয়ানমারের এমন অভিযোগের বিষয়ে বাংলাদেশও কড়া জবাব দিয়েছে। মিয়ানমার সিউড্রোফিন উৎপাদন না করলেও তারা তাদের শিল্প কারখানার জন্য ওষুধ প্রস্তুতের জন্য এটা আমদানি করে থাকে। কাশি ও ঠান্ডা সিরাপ তৈরিতে মিয়ানমার এটি ব্যবহৃত হয়। ইয়াবা প্রস্তুতকারী এটি মিয়ানমারে বসেই সংগ্রহ করতে পারে। কিন্তু বাংলাদেশে এটি দুই হাজার সতেরো সাল থেকে আমদানি, প্রসেসিং, বিক্রি, ওষুধ থেকে সংগ্রহ সহ সবভাবে নিষিদ্ধ করা হয়েছে। এটা এখনও নিষিদ্ধ অবস্থাতেই রয়েছে। তাই বাংলাদেশের মাধ্যমে চোরাচালান হয় সিউড্রোফিন মিয়ানমারে যাওয়ার অভিযোগ সঠিক হতে পারে না। নির্দিষ্ট কোনো তথ্য থাকলে মিয়ানমারকে জানাতে বলা হয়েছে বাংলাদেশকে। মিয়ানমার আরও অভিযোগ করেছে, বাংলাদেশ থেকে মিয়ানমারে নাকি বিপুল পরিমাণ গাঁজা যায়। এ বিষয়ে বাংলাদেশকে ব্যবস্থা নিতেও দেশটি অনুরোধ করেছে। কক্সবাজার ও চট্টগ্রাম থেকে উদ্ধারকৃত গাঁজা মিয়ানমারে প্রবেশ করানোর জন্যই নেওয়া হয়েছিল বলে অভিযোগ করে দেশটি। জবাবে বাংলাদেশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মিয়ানমারকে জানায়, বাংলাদেশে কোথাও গাঁজার উৎপাদন হয় না, এটি এখানে নিষিদ্ধ। মাঝে মাঝে কিছু গাঁজা ভারত থেকে বাংলাদেশে চোরাচালানের মাধ্যমে প্রবেশ করে। কক্সবাজার থেকে গাঁজা উদ্ধার হলেই সেটি মিয়ানমারে যাচ্ছিল বলে বিবেচনা করা হতো। মিয়ানমার আরও একটি গুরুতর অভিযোগ করে, মাদক হিসেবে ব্যবহৃত ইনজেকশন ফেন্টানিল, ডায়াজিপ্যাম ও অ্যালপ্রাজোলাম চোরাচালানের মাধ্যমে বাংলাদেশ থেকে নাকি মিয়ানমারে যায়। এসব বন্ধ করার জন্য বাংলাদেশের আরও মনোযোগী হওয়া উচিত। জবাবে বাংলাদেশ জানায়, বৈধ ড্রাগ হলেও দুই হাজার আঠারো সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন অনুযায়ী ফেন্টানিল এ ক্যাটাগরি ড্রাগ এবং ডায়াজিপ্যাম ও অ্যালপ্রোজোলাম সি ক্যাটাগরি ড্রাগ হিসেবে রয়েছে। চিকিৎসকের প্রেসক্রিপশনের মাধ্যমেই কেবল এসব ইনজেকশন ব্যবহার করা হয়। এছাড়া ফেন্টানিলের উৎপাদন বাংলাদেশে সম্পূর্ণ বন্ধ।
প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ ইনজেকশন বিশেষ অনুমতি নিয়ে আমদানি হয়। ডায়াজিপাম ও অ্যালপ্রোজোলাম উৎপাদন হলেও খুবই সামান্য। দু হাজার আঠারো সালে টেকনাফ থেকে পঞ্চাশ হাজার অ্যাম্পুল ডায়াজিপাম ইনজেকশন এক মাদক পাচারকারীর কাছ থেকে উদ্ধার হয়েছিল। ওই ঘটনায় মামলাও হয়েছে। এসব ইনজেকশন আমাদের নিজেদের ভোক্তা বা রোগের চাহিদা অনুযায়ী উৎপাদিত হয়। বাস্তবে বাংলাদেশে ইয়াবা প্রস্তুতের কোনো কাঁচামাল পাওয়া যায় না। এসব কাঁচামাল চীন ও ভারত উৎপাদন করে। মিয়ানমারের সঙ্গে এই দুটি দেশের সীমান্ত রয়েছে। ওইসব দেশ থেকে সহজেই মিয়ানমারে ইয়াবার কাঁচামাল প্রবেশ করছে। ভারতের মাদ্রাজে এসব কেমিক্যাল কারখানা রয়েছে, সেখান থেকে মিয়ানমারে সহজেই এসব কেমিক্যাল চলে যাচ্ছে। এজন্য বাংলাদেশে আসতে হয় না চোরা কারবারিদের। সম্মেলনে মিয়ানমারের যে প্রতিনিধি দল ঢাকা এসেছিলেন তারা সম্মেলনের কোনো রেজলিউশনে স্বাক্ষর করেননি। স্বাক্ষর করতে বলা হলে প্রতিনিধি দল জানায় তাদের স্বাক্ষর করার অনুমতি নেই।